আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি ulcerative colitis এই রোগের রোগ কিভাবে নির্ণয় করা হয়, তার চিকিৎসা কি বা চিকিৎসা পদ্ধতি কি, এই রোগটা সেরে যায় কিনা, আর আরেকটা হচ্ছে এই রোগ হলে আপনাদের করণীয় কি, তার মানে হচ্ছে আপনারা কিভাবে সচেতনতা অবলম্বন করবেন। এ বিষয়ে কথা বলার জন্য আমি আছি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। পূর্ববর্তী ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই রোগটা কি, কেন হয় এবং এর উপসর্গ কি এবং এর প্রতিকারের উপায় কি। সুতরাং আজকে আমরা শুরু করছি যে এই রোগটাকে আসলে কিভাবে নির্ণয় করতে হয়। প্রথম কথা হচ্ছে এই রোগটা নির্ণয়ের প্রথম শর্ত হচ্ছে উপসর্গগুলো। উপসর্গের সাথে আমরা সাধারণত পেট পরীক্ষা করে দেখি এবং ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন সাথে প্রক্টোস্কোপিক এক্সামিনেশন করে দেখি এবং এর সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো আজকে সেই পরীক্ষা নিরীক্ষাগুলোর কথা আমরা বলবো। প্রথম কথা হচ্ছে এই পরীক্ষা নিরীক্ষার মধ্যে প্রক্টোস্কোপিক এক্সামিনেশন করে অনেকটা বোঝা যায় যে তার এই আলসারেশন আছে কিনা। তবে এটা ভালো করে বোঝার জন্য, দেখার জন্য যে টেস্টটা করতে হয় সেটা হচ্ছে কলোনোস্কোপি। অর্থাৎ কলোনোস্কোপি করলেই দেখা যাবে যে হিউজ আলসার কন্টিনিউয়াসলি আছে, অর্থাৎ মলাশয়ের শেষ ভাগ থেকে শুরু করে পুরো মলাশয় অথবা মলাশয়ের সাথে অন্যান্য পার্ট কন্টিনিউয়াসলি এখানে আলসার থাকবে বা ঘা হয়ে থাকবে এবং রেড চেরির কালার হয়ে থাকে এবং সেই ঘাগুলো মাঝে মাঝে সাদা স্ল্যাব দিয়ে ঢাকা থাকে। কখনো কখনো পুরো বৃহদন্ত্র জুড়ে এই ঘাগুলো দেখা যায়, কখনো কখনো আমাদের ক্ষুদ্রান্তের শেষ ভাগ, তার মানে টার্মিনাল আইলিয়াম যেখানে থাকে সেখানেও এই রোগটা চলে আসতে পারে। তো এরকম চেহারা দেখলেই মোটামুটি একটা ধারণা করে নিতে পারি আমরা যে এটা ulcerative colitis. কিন্তু এটাকে চূড়ান্তভাবে বলতে গেলে মূলত আমাদের দরকার হয় মাংস পরীক্ষা। তাহলে এই মাংসটা নিতে হয় হচ্ছে রেকটাম এবং কোলন থেকে, যেটা হলো আমরা কলোনোস্কোপির মাধ্যমে নিয়ে থাকি। কলোনোস্কোপিক বায়োপসি বলে এটাকে। কলোনোস্কোপিক বায়োপসি নিয়ে সেটা একজন হিস্টোপ্যাথোলজিস্টের কাছে পাঠানো হয়। ও হিস্টোপ্যাথোলজিস্ট এটা মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করে একটা রিপোর্ট দিয়ে দেন, যে রিপোর্টটাতেই বলা হয় যে এটা ulcerative colitis কিংবা ulcerative colitis নয়। কারণ হচ্ছে যদি নর্মাল ইনফেক্টিভ colitis বা অন্য ধরনের colitis হয়, সেই কোলাইটিসের সাথে আলসারেটিভ কোলাইটিসের কিন্তু চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন।
যেমন ইনফেক্টিভ colitis যদি হয় সেটা কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়ে যাবে, কিন্তু ulcerative colitis কিন্তু আসলে কখনোই ভালো হয় না। আমাকে অনেকে প্রশ্ন করেছেন বা আমার অনেক রোগীরাই প্রশ্ন করে থাকেন যে স্যার আমি তো আলসারেটিভ কোলাইটিসে ভুগছি, আলসারেটিভ কোলাইটিসে এই রোগটা কি আমার ভালো হবে কিনা। মূলত ulcerative colitis হচ্ছে একটা ক্রনিক ডিজিজ। এই ডিজিজটা মূলত ভালো হয় না, কিন্তু ভালো রাখতে হয় বা ভালো থাকতে হয়। কিছু কিছু ওষুধ রয়েছে যে ওষুধের মাধ্যমে এই যে শরীরবৃত্তীয় যে আমাদের রিয়াকশনগুলো হয়, অর্থাৎ শরীরের মধ্যে যে অটোমেটিক রিয়াকশনগুলো হয়, সেই রিয়াকশনগুলোকে সাপ্রেস করার জন্য কিছু ওষুধ দেওয়া হয়। তো এটা আসলে পুরোপুরি ভালো হয় না। তাহলে আমরা যেটা বললাম, জানলাম যে ডায়াগনস্টিক মেথড হচ্ছে কোলোনোস্কোপি অ্যান্ড কোলোনোস্কোপিক বায়োপসি হলো ডায়াগনোসিস। তাহলে এখন কথা হচ্ছে এর চিকিৎসা কী। চিকিৎসা পদ্ধতি মূলত আলসারেটিভ কোলাইটিসের দুটো, একটা হচ্ছে মেডিকেল চিকিৎসা, তার মানে হলো ওষুধ দিয়ে চিকিৎসা, আর একটা হলো অপারেশন করা। তো এখন কথা হচ্ছে যে মেডিকেল যে চিকিৎসা করা হয় তার ভিত্তি কী? তার ভিত্তি কিন্তু মূলত যে এই হিস্টোপ্যাথোলজিক্যাল রিপোর্ট, অর্থাৎ হিস্টোপ্যাথোলজিতে যখন আমরা এটাকে কনফার্ম করে ফেলি তখন এই চিকিৎসাটা প্রথমত ওষুধ দিয়ে শুরু করতে হয়। কিছু কিছু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ রয়েছে বাজারে, সেগুলো আমরা সাধারণত প্রেসক্রাইব করে থাকি। এটার অনেকগুলো প্রোটোকল আছে, সেই দিকে আর আমি না যাচ্ছি, কারণ এটা আপনারা বুঝবেনও না। সুতরাং আমরা ইমিউনোসাপ্রেসিভ কিছু ড্রাগ বা অ্যান্টি ইনফ্লামেটরি কিছু ড্রাগ আছে, সেগুলো সাধারণত তার বডি ওয়েট অনুসারে, তার সিমটম অনুসারে আমরা সাধারণত এই চিকিৎসাটা দিয়ে থাকি। এই চিকিৎসা দেওয়ার ফলে রোগীরা প্রথম কথা হচ্ছে এটা থেকে যে রিয়াকশনটা শুরু হয় সেটা মুক্ত হয়। মুক্ত হয়ে সেটাকে আমরা এই ওষুধগুলো সাধারণত বন্ধ করা যায় না, কন্টিনিউয়াসলি দিয়ে থাকি, চলতে থাকে। যদি কখনো কখনো রিল্যাপস হয়, তার মানে ওটা আবার যদি হঠাৎ করে রিয়াকশনটা বেড়ে যায়, আবার চলে আসে, তখন এই ডোজটাকে ক্যালকুলেট করে অনেক সময় বাড়াইয়া দিতে হয় অথবা সেকেন্ড কোনো ড্রাগে চলে যেতে হয়। তো এই ওষুধের মাধ্যমেই আমাদের ম্যাক্সিমাম রোগী ভালো থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগীদের কিন্তু এই ওষুধে ভালো নাও হতে পারে। তো যদি ওষুধে ভালো না হয় তাহলে কি করার? তখন কিন্তু অপারেশনে যেতে হয়। তার মানে হলো দ্বিতীয় স্টেজে হচ্ছে অপারেশন। তাহলে প্রথম হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট। যদি কি মেডিকেল ম্যানেজমেন্টে ভালো না হয় সেক্ষেত্রে আমাদেরকে অপারেশন যেতে হয়। মূলত এখানে যে অপারেশনগুলো করা হয় সেই অপারেশনগুলো অনেক বড় অপারেশন করতে হয়, কারণ টোটাল কোলেক্টমি করে দিতে হয় এখানে, অর্থাৎ আমাদের যে বৃহদন্ত্র এটা পুরোটাই ফেলে দিতে হয়। তাহলে এখন আমরা সার্জিক্যাল অপারেশন বা surgical indication of ulcerative colitis কি সেটা আমরা জানি। যদি মেডিকেল ম্যানেজমেন্ট ফেল করে, যদি তার প্রচুর পরিমাণে স্টেরয়েড ইনটেক করতে হয়, যদি এমন পরিমাণ রক্ত যায় যে ফ্রিকোয়েন্টলি তার রক্ত দিতে হচ্ছে এবং রোগী খারাপ হয়ে যাচ্ছে, অথবা রোগীর অবস্থা খুবই খারাপ হয়ে গেল, যেমন আমরা বলছিলাম যেটা যে ফালমিনেটিং colitis বা সিভিয়ার ulcerative colitis যখন হয়, বা এটাকে টক্সিক মেগাকোলন বলে, তখন তো মূলত রোগী সেপ্টিসেমিয়া চলে যায় এবং এই পেশেন্ট সাধারণত সার্ভাইভ করে না, অনেক সময় মরে যায়। তো এই রোগীগুলো এইসব ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এটার সার্জারি করে দিতে হয়। সার্জারি করে দিলে কিন্তু আবার এই রোগটা তখন আর থাকে না। এখন কথা হচ্ছে যে এই সার্জারির কি কি অপশন আছে। সাধারণত এই সার্জারিতে ব্যাগ লাগায়া অপারেশন করতে হয়, না হলে ব্যাগ লাগা না ছাড়াও করা যাবে। সেটা করার উদ্দেশ্য থাকে আমাদের কোলনটা ফেলে দেয়া। তো আমাদের অপশন হচ্ছে যে একটা অপারেশন আর আরেকটা হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট। তো আমরা জানলাম যে আলসারেটিভ কোলাইটিসের ম্যানেজমেন্ট কীভাবে হয়। এ নিয়ে প্রয়োজন বোধে আমি এর ডিটেলস আর একটা ভিডিও দিব। তবে আমরা আজকে এই চিকিৎসা নিয়ে চিকিৎসা হলো, চিকিৎসা ছাড়া আপনি বা আপনার কোনো রোগী যদি এরকম রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাদের করণীয় কী? আপনাদের করণীয় হবে যে একজন শল্য চিকিৎসক অথবা ইভেন মেডিকেল ম্যানেজমেন্টের জন্য একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা সবচেয়ে ভালোভাবে একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া। তাতে করে এই চিকিৎসা দেয়া এবং অ্যাট the same time যদি অপারেশনের ইন্ডিকেশন থাকে অপারেশন করতে তারা পারঙ্গম। সুতরাং সেই ক্ষেত্রে সার্জিক্যাল চিকিৎসা এবং মেডিকেল ম্যানেজমেন্ট দুইটি তারা দিতে পারবেন। এখন আপনারা কি করবেন? আপনাদের কাজ হবে ধৈর্য ধরে ওষুধগুলো চালিয়ে যাওয়া অথবা অপারেশনের চলে যাওয়া। আর আরেকটা জরুরি আপনাদের জন্য উপদেশ, সেটা হচ্ছে এই রোগ একবার হলে তাকে কিন্তু ফলো আপে থাকতে হয়। কারণ আমি দেখবেন যে একটা ভিডিওতে আমি বলেছি যে এই রোগটার যে কমপ্লিকেশন হয়, কি কমপ্লিকেশন? সেই কমপ্লিকেশন হচ্ছে যে এখান থেকে সাধারণত 10 বছর বা তদূর্ধ্ব সময়ে গিয়ে, অর্থাৎ এই রোগটা ধরা পড়ার 10 বছর 8 বছর পর থেকেই বলে, বা 10 বছর পর থেকে 20 বছর পর্যন্ত বা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত একটা রিস্ক থেকে যায় সেখানে ক্যান্সার হওয়ার। সুতরাং সেই ক্ষেত্রে প্রতি বছরই আসলে ফলো আপ করাটা জরুরি যে এখানে কোনো ক্যান্সারের জীবাণু আসলো কিনা, বা ক্যান্সার হওয়ার পূর্ব মুহূর্ত আসলো কিনা, বা এটাকে আমরা ডিসপ্লাস্টিক চেঞ্জ বলি, সিউডো পলিপ তৈরি হয় সেটা হলো কিনা, সেগুলো দেখতে হয়। যদি এরকম সিউডো পলিপ তৈরি হয় এবং সেখানে ডিসপ্লাস্টিক কোনো চেঞ্জ আসে, তাহলে সেক্ষেত্রে আগেভাগেই, ক্যান্সার হওয়ার আগেভাগেই সেটা অপারেশন করে ফেলতে হয়। সুতরাং আপনাদের উচিত হবে ডক্টরের ফলো আপে রেগুলার যাওয়া।
তো আমরা জানলাম যে এই রোগটা কিভাবে নির্ণয় করা হয়, কী চিকিৎসা পদ্ধতি আছে এবং আপনাদের করণীয় কী। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কিছুটা হলেও উপকৃত হচ্ছেন। এবং আপনারা যারা উপকৃত বা আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, নিশ্চয়ই আপনাদের কোনো কোশ্চেন থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, ইনবক্স করতে পারেন। আমি সময় করে আপনাদের এই প্রশ্নের জবাব দেব। এবং সবচেয়ে ভালো হবে যে জনস্বার্থে হলেও এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।